মনিটাইজেশনের আগেই ইউটিউব থেকে ইনকাম করার এমন পাঁচটি সিক্রেট রাস্তা যেগুলি আজ পর্যন্ত সবাই কোর্সের মধ্যে বলে আসলেও আমি কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে একদম ফ্রিতে বলতে চলেছি। তাই সস্তার জ্ঞান মনে করে ফেলে দিও না, তাতে লস তোমারই হবে। আর আমি কিন্তু এখানে স্পন্সরশিপ বা অ্যাফিলিয়েট মার্কেটিং এর মতো এমন কোনো উপায়ের কথা বলবো না যেগুলি অলরেডি তোমরা জানো। তাই এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই নয় যাদের চ্যানেলে মনিটাইজেশন নেই, বরং এই ভিডিওটি তাদের জন্যও অনেক ইম্পর্টেন্ট যাদের চ্যানেলে অলরেডি মনিটাইজেশন তো রয়েছে কিন্তু ইনকাম খুবই কম হচ্ছে। তো রিসেন্টলি ইন্ডিয়ান ইউটিউবার ধ্রুব রাঠি তার ইউটিউব কোর্সের মধ্যে এমন কয়েকটি সিক্রেট পদ্ধতির কথা বলেন।
आज के दिन मेरे जहां पर पंद्रह मिलियन सब्सक्राइबर्स होने को हो रहे हैं। मेरा एक दोस्त है जो कि एक और इंडियन यूट्यूबर है, उसके पचास हजार सब्सक्राइबर्स भी नहीं है, लेकिन हमारा इनकम लेवल ऑलमोस्ट सेम है। बहुत शॉकिंग लगेगी आपको ये बात सुनकर, लेकिन ये चीज सच है।
এখন কি সেই সিক্রেট পাঁচটি পদ্ধতি যেগুলির কারণে ওই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবের ছোট্ট ইউটিউব চ্যানেলটা ধ্রুব রাঠের মতো এত বড় ইউটিউবারদের থেকেও বেশি ইনকাম করছে, সেটাই বলতে চলেছি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে। তাই হাতে সময় ও মনে ধৈর্য নিয়ে দেখতে থাকো। নাম্বার ওয়ান পদ্ধতি হলো কমিউনিটি পোস্টে বা তোমার ভিডিওতে ছোট কোনো ইউটিউব চ্যানেলকে প্রমোট করা। তোমার চ্যানেল যদি প্রথম অবস্থায় এমন হয়ে থাকে যে সেই চ্যানেলের প্রতিটি ভিডিওতে এভারেজে মিনিমাম কয়েক হাজার ভিউজ কোনো মতে চলে আসে, তাহলে তুমি চাইলেই তোমার ভিডিওর মধ্যে অথবা তোমার কমিউনিটি পোস্টের মাধ্যমে যে কোনো ছোট চ্যানেলকে দেখিয়ে টাকা ইনকাম করতে পারো। যখন আমার এই চ্যানেলে সাতশো সাবস্ক্রাইবার ছিল তখন আমি নিজেই এ পদ্ধতির ব্যবহার করে কিছু টাকা ইনকাম করেছি। তবে এখানে তোমাকে কমিউনিটি পোস্টে একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, আর সেটা হলো তোমাকে আগে ভালোভাবে দেখতে হবে যে তোমার কমিউনিটি পোস্টের মধ্যে তোমার অডিয়েন্সদের এঙ্গেজমেন্ট কেমন থাকে, অর্থাৎ তোমার কমিউনিটি পোস্টে কি পরিমাণ লাইক কমেন্ট করা হয়, আর তাহলেই তুমি আরেকজনের কাছ থেকে টাকা নিয়ে তাকে সেই টাকার উপকার দিতে পারবে। নাম্বার টু, ইবুক অথবা বুক সেলিং। তোমার চ্যানেল যদি এডুকেশনাল ক্যাটাগরি হয় যেখানে তুমি বিভিন্ন ধরনের সেলফ ইমপ্রুভমেন্ট ও মোটিভেশনাল কথাবার্তা বলে থাকো, তাহলে তুমি খুব সহজেই তোমার একটি ইবুক অথবা বই রিলিজ করতে পারো, যেটা তুমি কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে টাকা ইনকাম করতে পারবে। আর যদি তুমি ইবুক রিলিজ করে থাকো তাহলে সেই বুককে এফডিএফ আকারে তোমার ভিডিও ডেসক্রিপশনে ও পিন কমেন্টে লিংক দিয়ে সেই বুক সেল করতে পারো, অথবা সেই বুকের জন্য আলাদা একটি ওয়েবসাইট তৈরি করে সেখান থেকেও এটা সেল করতে পারো। নাম্বার থ্রি, কমিউনিটি পোস্টের মাধ্যমে কোনো প্রোডাক্ট সেল করা। আমি ইউটিউবে এমন বহু চ্যানেল দেখেছি যাদের ভিডিওতে তেমন একটা ভিউজ না আসলেও তাদের কমিউনিটি পোস্টে কিন্তু হাজার হাজার লাইক কমেন্ট পড়ে। এখন তোমার চ্যানেলের কমিউনিটি পোস্টেও যদি তোমার ভিডিও তুলনায় ভালো পরিমাণ লাইক কমেন্ট আসে, তাহলে তুমিও এদের মতো কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমার অথবা অন্য কোনো কোম্পানির জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করে এত পরিমাণ টাকা ইনকাম করতে পারবে যেটা হয়তো তুমি ইউটিউব থেকেও ইনকাম করতে পারতে না। কিন্তু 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 একটা চ্যানেলের কমিউনিটি পোস্ট বেশি বেশি মানুষের সামনে পৌঁছানো কোনো সহজ কাজ নয়। সেটার জন্য তোমাকে জানতে হবে কমিউনিটি পোস্টের রিচ বাড়ানোর এমন কিছু সিক্রেট যেটার মাধ্যমে তুমি তোমার ছোট একটা চ্যানেল থেকেই প্রোডাক্ট বিক্রি করার পাশাপাশি তোমার ভিডিওতেও ভিউজ নিয়ে আসতে পারবে। তাই তোমরা যদি জানতে চাও যে কিভাবে একটি কমিউনিটি পোস্ট বেশি বেশি মানুষের সামনে পৌঁছানো যায়, তাহলে অবশ্যই কমেন্টে কমিউনিটি লিখে যাবে। তোমাদের রিকোয়েস্ট থাকলে আমি অবশ্যই সেই বিষয়ে ভিডিও তৈরি করব। নাম্বার ফোর, পাবলিক স্পিকিং বা ইভেন্টস। ধরো তুমি খুবই ভালো বক্তব্য দিতে পারো অথবা মোটিভেশনাল কথাবার্তা হাজার হাজার মানুষের সামনে বলতে পারো। এখন তুমি যেহেতু বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে এসব কথাবার্তা বলো, তখন তুমি চাইলে সেই বক্তব্যগুলোকে ইউটিউবে আপলোড করে মানুষদেরকে বোঝাতে পারো যে তাদের কোনো অনুষ্ঠানে তুমি সুন্দর বক্তব্যের মাধ্যমে প্রধান অতিথি ও বিশিষ্ট অতিথি বৃন্দদের অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত বক্তব্যের মাধ্যমে মেনটেন করতে পারবে। যেমনটা আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে দেখতে পাই যে প্রধান বক্তার মাইক ধরার আগে একজন মানুষ থাকে যে কিনা পুরো ওয়াজ মাহফিল ও অতিথিবৃন্দদের তার আলোচনার মাধ্যমে স্টেজে নিয়ে আসে, এবং এই একই পদ্ধতি বর্তমান সময়ের বহু বড় বড় ইসলামিক স্কলাররা ব্যবহার করেছেন। তারাও মাঝে মাঝে বিভিন্ন অনুষ্ঠান কিংবা নিজের রুমের মধ্যে বসে বিভিন্ন ধরনের লেকচার রেকর্ডিং ও এডিটিং করে ইউটিউবে আপলোড করে দিত, এবং ধীরে ধীরে যখন একটা সময় তারা মানুষের নজরে আসতে শুরু করে এবং তাদের কথা মানুষের কাছে ভালো লাগতে শুরু করে, তখন তারা সেই রুম থেকে বিভিন্ন ওয়াজ মাহফিলের স্টেজে চলে আসে, আর সেই স্টেজ থেকে আজ তারা বিভিন্ন অনুষ্ঠানের প্রধান অতিথিতে রূপান্তর হয়েছে। এখন এগুলি থেকে টাকা পয়সা কেমন ইনকাম হয় সেটা নিশ্চয়ই তোমাদেরকে বলে দিতে হবে না, কিন্তু এটা যে শুধু ওয়াজ মাহফিলের ক্ষেত্রেই সম্ভব ব্যাপারটা এমন নয়। আমার জানা মতে বাংলাদেশের বর্তমানে বহু ইনফ্লুয়েন্সার ও ইউটিউবার রয়েছে যারা একটা সময় এরকম বিভিন্ন স্টেজে মানুষের সামনে বিভিন্ন ধরনের বক্তব্য দিত অথবা তাদের বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা করত। তাই তোমার মধ্যে যদি এরকম ভালো লেকচার দেওয়ার ট্যালেন্ট থাকে তাহলে তুমি অবশ্যই এই পদ্ধতিটা ব্যবহার করে দেখতে পারো। আর এই পদ্ধতির ক্ষেত্রে একটা বোনাস টিপস আমি তোমাদেরকে দিয়ে রাখি, সেটা হলো যখন তুমি কোনো স্টেজে তোমার লেকচার ভিডিও করবে তখন তোমার ক্যামেরা বা মোবাইল বাদে আরো যারা তোমার সেই লেকচার রেকর্ডিং করবে খেয়াল রাখবে তারা যাতে তোমার সেই লেকচার তোমার আগেই ইউটিউবে বা ফেসবুকে আপলোড না দিতে পারে। এখন এটা বলার কারণ হলো ইউটিউবে বা ফেসবুকে যখন কেউ সর্বপ্রথম একটা ভিডিও আপলোড দেয় তখন তাদের রুলস অনুযায়ী ওই ভিডিওটির মালিক সে হয়ে যাবে যে ওই ভিডিওটি সর্বপ্রথম আপলোড করেছে। এখন অনেক সময় এমন হয়ে যায় যে ওই ভিডিওটির আসল মালিক তার ভিডিও আপলোড দেওয়ার আগে অনেক ক্রিয়েটররা সেই ভিডিও এডিট করে আপলোড করে দেয়, যার কারণে পরবর্তীতে সেই ভিডিওর আসল মালিকই কপিরাইটের শিকার হয়ে যায়। তাই অবশ্যই এই ব্যাপারটা সবসময় মাথায় রাখবে। আর এই বোনাস টিপসটি যদি তোমার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে বোনাস লিখে যাবে। নাম্বার ফাইভ, ইউটিউব চ্যানেল কেনা বেচা। এই পদ্ধতিটা আমার জানা মতে মনিটাইজেশন ছাড়াই ইউটিউব থেকে ইনকাম করার সবচেয়ে বেস্ট ওয়ের মধ্যে একটা। কারণ আমি এমন বহু মানুষকে দেখেছি যারা বিভিন্ন ছোট ছোট ইউটিউবারদের কাছ থেকে তাদের চ্যানেল খুবই কম মূল্যে কিনে নেয়, এরপর তারা সেই চ্যানেলগুলোর জন্য কোনো প্রকার কষ্ট ছাড়াই বিভিন্ন ওয়েবসাইট থেকে সাবস্ক্রাইব ও ভিউজ কিনে সেই চ্যানেলগুলোর মনিটাইজেশন অন করিয়ে ফেলে। এরপর তারা এই চ্যানেলগুলোকে খুবই ভালো মূল্যে বড় বড় কোম্পানি বা ব্র্যান্ডের কাছে বিক্রি করে, যারা আবার এইসব চ্যানেল ব্যবহার করে তাদের কোম্পানির বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা চালায়। তো তোমার কাছে যদি এরকম কিছু টাকা থাকে তাহলে তুমি এই জিনিসটা ট্রাই করে দেখতে পারো। কিন্তু এখানে তোমাকে একটা বিষয় খুবই সাবধানতার সাথে মাথায় রাখতে হবে, সেটা হলো তোমার যদি ইউটিউব চ্যানেল সম্পর্কে কোনো আইডিয়া বা অভিজ্ঞতা না থাকে তাহলে আগে তোমাকে ইউটিউব সম্পর্কে নলেজ অর্জন করতে হবে। তা না হলে তুমি উল্টোপাল্টা চ্যানেল টাকা দিয়ে কিনবে কিন্তু সেগুলি চাইলেও ভালো দামে বিক্রি করতে পারবে না। তোমার যদি ইউটিউব চ্যানেল সম্পর্কে কোনো আইডিয়া না থাকে তাহলে অনেক সময় তোমার সেই টাকা দিয়ে কিনা চ্যানেলগুলি হ্যাক হয়ে যেতে পারে। তাই অবশ্যই প্রপার নলেজ ছাড়া এই কাজ না করাই ভালো। এখন টাকা কামানোর রাস্তা তো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, কিন্তু তুমি কি এটা জানো যে কোন তিনটি ভুলের কারণে একটি শর্ট ভিডিওতে ভিউজ আসে না? এখন সেই তিনটি মারাত্মক ভুল কি সেটা আমি এই ভিডিওতে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। তো দেখা হচ্ছে সেই ভিডিওতেই।